সবাই বলে সংসার জীবনে কষ্ট হলেও মানিয়ে নিতে হয়, এটাই নাকি মেয়ে মানুষের জীবন। আসলে কি তাই? হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জুম্মা মোবারক। এই তো সকালবেলা উঠে তারপরে বিছানা গুছিয়ে নিয়েছি। আজকে বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি, ওই চাদরটা আমি ধুয়ে নিয়েছি। তারপরে এই তো চাদরটা গুছিয়ে, তারপরে বিছানাটা গুছিয়ে, রুমটা গুছিয়ে, তারপরে অন্য অন্য সব রুম আগেই আমি গুছিয়ে নিয়েছি। যেহেতু শুক্রবার, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, অনেক কাজ ছিল, বাইরে অনেক ঝুম বৃষ্টি, আর বাসায় অনেকগুলো কাপড় ধোয়া হয়েছে, কম্বল, কাঁথা সব কিছু মিলিয়ে পুরো পেরেশানি আজকে। আর সকালবেলা নাস্তা বানিয়েছি, আর পরোটা, চা, সাথে ছিল ডিম পোচ আর আলু ভাজি ছিল, এগুলো দিয়ে নাস্তা করে নিয়েছি। তারপরে পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি, আজানকে গোসল করিয়ে দিয়েছি। ও আজান আর ওর বাবা চলে যাবে মসজিদে। আর এই তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। ওনারা, মেঘার বাবা আর আজানে চলে গেছে, তারপরে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এর মধ্যে রান্নাও বসিয়ে দিয়েছি আর সব কিছু গুছানো শেষ। এখানে পোলাওটাও রান্না করা শেষ। আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু নামিয়ে ফেলবো পোলাওটা, সাথে একটু মুরগির রোস্ট করব, সাথে একটু ডিম দিয়ে দিব, তিন থেকে চারটা ডিম দিয়ে দিব রোস্টের মধ্যে। আর এই কড়াইটার মধ্যে রান্না করতে একদমই ভালো লাগে না, শুধু ভিডিওর জন্য আর কি করা। একবারে পোড়া লেগে যায়, অল্প আগুন দিলেও মানে পোড়া লেগে যায়। আমার একবার তরকারিটা পোড়া লেগে গেছে হালকা, পরে অন্য পাতিলে দিয়েছি, পরে আবার এই পাতিলে আর কি ঢেলে নিয়েছি। আর এই তো মুরগির মাংসটাও আমি হালকা করে ভেজে নিয়েছি। আর আমার আজানের খুবই পছন্দের রোস্ট পোলাও, ওর শুক্রবার হলেও রোস্ট পোলাও বা বিরিয়ানি এগুলো কিছু লাগে। নামাজ থেকে আসলেও খুব খুশি হয়ে যায় আর কি দেখলে। আর এই তো এখানে আমি মশলা ভালোভাবে সব কিছু মশলা দিয়ে তারপরে মাংসটা কষিয়ে নিয়েছি আর রান্না করে নিচ্ছি। আর একটু সেমাই রান্না করব। আর এর মধ্যে এই তো আমার রোস্ট রান্না করাও শেষ। আর একটু বেগুন ভাজি করেছি, পোলাওর সাথে বেগুন ভাজা আর শুটকির ভর্তা হলে খুব খুব কিন্তু ভালো লাগে। এখানে বেগুন ভাজা আর শুটকির ভর্তাও করে নিয়েছি, সেমাইও রান্না করে নিয়েছি। তারপরে সব কিছু গুছিয়ে গোসল করে নামাজ পড়ে একসাথে সবাই মিলে খেতে বসে পড়বো। আর এই তো সেমাইটাও ঢেলে নিয়েছি, একটু ফ্রিজে রেখে দিব, ঠান্ডা ঠান্ডা খাবো। লেবু কেটে নিয়েছি। এর মধ্যে আজান আর ওর বাবা নামাজ থেকে চলে আসছে আর কি। সবাইকে দিয়ে নিজেও একটু বসে পড়েছি খেতে। আলহামদুলিল্লাহ, সবাই মিলে খেয়ে তারপর একটু আম খেয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।